সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবারও আপনাদের সামনে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন আপনার যোগ্যতা অনুযায়ী আপনি কোন কোন পদে আবেদন করতে পারবেন, কোন কোন পদে বিনা অভিজ্ঞতায় আবেদন করা যাবে, কিভাবে আবেদন করলে আপনি ইন্টারভিউয়ের জন্য ডাক পাবেন। এই সবগুলো বিষয় আপনাকে দেখার জন্য অবশ্যই না টেনে পুরো ভিডিও দেখতে হবে। ভিডিও শুরু করার আগে বলে নিতে চাই, যারা এখনও পর্যন্ত আমাদের এই পরিবারের সদস্য হননি তারা এখনই সাবস্ক্রাইব করে আমাদের এই পরিবারের সদস্য হয়ে যান, কারণ এই চ্যানেল আপনাদের, আপনাদের উদ্দেশ্যে ভিডিও তৈরি করা হয়। তো চলুন ভিডিওতে একটি লাইক দিয়ে শুরু করা যাক। Caritas Bangladesh credit officer CMF। Caritas জাতীয় পর্যায়ে একটি এনজিও। তারা মূলত এইচএসসি পাশে ন্যূনতম এইচএসসি সমান পাশে বা স্নাতক পাশ প্রার্থীদের অগ্রাধিকার দেবে। এখানে ক্রেডিট অফিসার হিসেবে অনেকগুলো পদে তারা কিন্তু লোক নেবে। স্টার্টিংয়ে আপনি স্যালারি পাবেন কিন্তু 15,000 টাকা এবং তার পরবর্তীতে তাদের যে স্যালারি স্ট্রাকচার আছে সেই অনুযায়ী কিন্তু স্যালারি পাবেন। তো দেখুন, মাঠ পর্যায়ে ক্ষুদ্র ঋণ কার্যক্রম বাস্তবায়ন এই বিষয়ে যদি আপনার অভিজ্ঞতা থাকে তাহলে কিন্তু তারা কিন্তু অগ্রাধিকার দেবে। বয়স 22 থেকে 35 বছরের ভিতরে আপনার কিন্তু হতে হবে। গ্রাম অথবা প্রত্যন্ত অঞ্চলে দরিদ্র মানুষের সাথে কাজ করার মানসিকতা থাকতে হবে। আদর্শবান, সৎ চরিত্রের অধিকারী ও কাজের প্রতি দায়িত্ববোধ সম্পন্ন হতে হবে। কর্ম এলাকায় বাইসাইকেল বা মোটরসাইকেল চালাতে হবে। কারিতাস বাংলাদেশ দিনাজপুর অঞ্চলে আওতাধীন কারিতাস মাইক্রোফাইন্যান্স প্রোগ্রামের জন্য উল্লেখিত পদে শর্ত সাপেক্ষে যোগ্য প্রার্থীদের নিম্নবর্ণিত পদে নিয়োগ ও প্যানেল তৈরির জন্য আবেদন করা যাচ্ছে। দেখুন, এখানে কিন্তু প্যানেল তৈরি করবে, তার মানে আপনার ক্রমান্বয়ে কিন্তু পরবর্তীতে আরও ডাক দেবে। তার কারণ আপনি পরীক্ষা দেওয়ার পরে আপনার তারা প্যানেল করে রেখে দেবে এবং পরবর্তীতে পরীক্ষা না নিয়ে পরবর্তীতে ওখান থেকে আবার একের পর এক তারা ডাক দেবে। প্রার্থীকে 18 থেকে 20টি নিয়মিত সমিতি, বিশেষ করে 400 থেকে 450 জন নিয়মিত সদস্য নিয়ে কাজ করতে হবে। ঋণ বিতরণ ও ঋণ আদায় 100% নিশ্চিত করতে হবে। সমিতি থেকে আদায়কৃত সঞ্চয় এবং ঋণের কিস্তি ব্রাঞ্চ অফিসের দৈনিক ভিত্তিতে জমা দেওয়া, ঋণের আবেদন ফর্ম পূরণ ও ঋণ বিতরণের জন্য সুপারিশ করা, সদস্যদের পাসবই ও সমিতির রেজুলেশন নিশ্চিত করা, প্রার্থীকে যোগাযোগে দক্ষ ও স্মার্ট মোবাইল ফোন পরিচালনায় পারদর্শী হতে হবে। বেতন দেখুন, আপনি টোটালি শিক্ষানবিশকাল প্রথম 6 মাস 15,000 টাকা পাবেন। এর পরবর্তীতে আমি প্রথমে বলেছি যে এর পরবর্তীতে তাদের যে বেতন স্কেল আছে 20,000-এর ওপরে সে স্যালারিটা কিন্তু আপনারা এখানে পাবেন। দেখুন, চাকরি স্থায়ীকরণের পর মানে 6 মাস পর সংস্থার যে নিয়ম আছে সেই নিয়ম অনুযায়ী PF, gratuity, insurance scheme, health care scheme, বছরের দুটি উৎসব ভাতা এবং চাকরি বিধিমালা অনুযায়ী ছুটির প্রাপ্তি সুবিধা কিন্তু আপনি এখানে পাবেন। তাৎক্ষণিকভাবে নিয়োগ প্রদান সহ মেধার ক্রমানুসারে প্যানেলভুক্ত করে রাখা হবে এবং পর্যায়ক্রমে নিয়োগ প্রদান করা হবে। কর্মদক্ষতা ও যোগ্যতার ভিত্তিতে উচ্চতর পদে পদোন্নতির সুযোগ আছে। ফুল টাইম একটা চাকরি। জব লোকেশন হবে দিনাজপুর। কারিতাস বাংলাদেশ সকল ব্যক্তির মর্যাদা অধিকার রক্ষায় প্রতিশ্রুতিবদ্ধ। বিশেষভাবে কারিতাস একটি যৌন নিপীড়ন ও শোষণমূলক কর্মকাণ্ড সংগঠিত হলে তা কিন্তু কারিতাস শূন্য সহ নীতিমালা জিরো টলারেন্সে আওতাভুক্ত হবে। তার মানে কারিতাস এই জাতীয় বিষয়গুলো কিন্তু কখনো বরদাস্ত করে না, বা এই জাতীয় বিষয়গুলো করলে কিন্তু কারিতাসের চাকরি থাকবে না। তো দেখুন, এখানে কারিতাসের যে নিয়ম অনুযায়ী তারা যে সার্কুলারটা দিয়েছে সেই সার্কুলার কীভাবে আবেদন করবেন সেই বিষয়টা কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছে। দেখুন, প্রার্থীর নাম, পিতা বা মাতার নাম, জন্ম তারিখ, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা সহ এবং শিক্ষকতার যোগ্যতা, ধর্ম, জাতীয়তা, দুইজন গণ্যমান্য ব্যক্তির নাম ও ঠিকানা, মোবাইল নম্বর সহ নিয়ে আপনাকে কিন্তু আবেদন করতে হবে। এবং আবেদন করার জন্য কিন্তু আপনাকে চূড়ান্তভাবে নির্বাচিত হলে তারপর কিন্তু আপনাকে তারা নিয়োগ দেবে। তো দেখুন, কোথায় আবেদন করবেন, আবেদনপত্র পাঠানোর ঠিকানা আঞ্চলিক পরিচালক, কারিতাস দিনাজপুর অঞ্চল, পশ্চিম শিবরামপুর, বক্স নম্বর 8, দিনাজপুর 5200। এই ঠিকানা বরাবর কিন্তু আপনাকে আবেদন করতে হবে। তো এছাড়াও কিন্তু এই যে সার্কুলারটা, এটা কিন্তু কারিতাসের যে ওয়েবসাইট আছে সেখানেও আপনারা দেখতে পাবেন। তো এই ছিল মূলত কারিতাসের ক্রেডিট অফিসার হিসাবে এখানে কিন্তু অনেকগুলো লোক তারা নেবে, কত সংখ্যক নেবে সেটা কিন্তু ওখানে উল্লেখ করেনি। সুতরাং প্যানেল যেহেতু করবে বেশি সংখ্যক নেওয়ার সম্ভাবনা কিন্তু আছে। তো সার্কুলারটা যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক করবেন। এই জাতীয় নিয়মিত চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দেখা হবে আবার অন্য কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।